আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি টোয়েন্টি ফোর ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সো রেজাল্ট প্রকাশিত হওয়ার পর আমাদের ভিতরে দুই ক্যাটাগরি স্টুডেন্ট পাওয়া গেছে, এক যারা জিপিএ ফাইভ পেয়েছে আর আরেকজন আরেক দল যারা জিপিএ ফাইভ পায়নি। আজকের ভিডিওটি যারা জিপিএ ফাইভ পায়নি তাদেরকে নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করবো বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে। বোর্ড চ্যালেঞ্জ আমরা নর্মালি কখন করি? যখন মনে করো যে আমাদের রেজাল্ট ভালো হয়েছে, আমাদের এক্সাম ভালো হয়েছিল, বাট এটার রেজাল্টটা ভালো প্রত্যাশিত আসেনি, আমাদের এক্সপেকটেশন যেমন ছিল তার থেকে খারাপ রেজাল্ট আসছে। হতে পারে মনে করো যে আমাদের এক্সপেকটেশন ছিল পার সাবজেক্ট আশি পঁচাশি নাম্বার, বাট আমাদের রেজাল্ট আসছে সত্তর বাহাত্তর তিয়াত্তর এরকম নাম্বার আসছে। তাদেরকে বোর্ড চ্যালেঞ্জ করা লাগে, মানে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা তা বলতে গেলে প্রায় হান্ড্রেড একশো থেকে মিনিমাম সিক্স থেকে সেভেন পার্সেন্ট রেজাল্ট চেঞ্জ হয়। এটা মেনলি লাক ডিপেন্ড করে। বাট যদি বোর্ড চ্যালেঞ্জ আমরা না করি, যারা মনে করো যে এরকম আছে যে উনআশি নাম্বার, আটাত্তর নাম্বার, সাতাত্তর নাম্বার পেয়েছে, নেক্সট টাইম মানে এক তিন দুই তিন নাম্বারের জন্য একটা গ্রেড পয়েন্ট আগান গ্রেড পয়েন্ট আসে না। লাইক অনেকে আছে যে four point eight nine nine three এরকম নাম্বার পেয়েছে। যারা একটা সাবজেক্টের গ্রেড পয়েন্ট একটু আগালে আমাদের নাম্বারটা এসে পড়ে, সো তাদের জন্যই বোর্ড চ্যালেঞ্জ করাটা অনেক ইম্পর্টেন্ট। সেকেন্ড ক্যাটাগরি যারা মনে করো এরকম অনেকে আছে যে জিপিএ ফাইভ পেয়েছে বাট বৃত্তি পায়নি, মানে I mean six seven নাম্বারের জন্য তাদের বৃত্তিটা আসেনি, তাদের জন্য বোর্ড চ্যালেঞ্জ করাটা ইম্পর্টেন্ট। সো এই সকল শিক্ষার্থীরা জিপি সো এই সকল শিক্ষার্থীরা আমরা বোর্ড চ্যালেঞ্জ করব। একটা কোশ্চেন আমাদের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ করলে কি রেজাল্ট কমে? I mean মনে করো যে তুমি ফোর পয়েন্ট এইট থ্রি পাইলা, এখন বোর্ড চ্যালেঞ্জ করার পরে কি তোমার রেজাল্টটা ফোর পয়েন্ট এইট এর নিচে নেমে যাবে? এটার অ্যান্সার জি ভাইয়া যাবে না, কারণ বোর্ড চ্যালেঞ্জে কখনো রেজাল্ট কমে না। বোর্ড চ্যালেঞ্জে তোমার রেজাল্ট যদি চেঞ্জ হয়, হয় বাড়বে আর না হয় এই আগের রেজাল্টে থাকবে। সো কথা না বলে শুরু করা যাক, মানে কিভাবে আমরা এই বছর বোর্ড চ্যালেঞ্জ করব এর প্রসেসটা তোমাদের দেখাই দিব। আমি আজকে বোর্ডে দেখাবো, নেক্সট টাইম যদি তোমরা বোর্ডে না বুঝতে পারো ভিডিওর কমেন্টে কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা, দেন আমি তোমাদের মোবাইল অফ মোবাইল স্ক্রিনে দিয়ে দেখাই দিব যে কিভাবে মোবাইল স্ক্রিনে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। সো কথা না বলে শুরু করা যাক। সো প্রথমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হলে তোমাদের অবশ্যই একটা টেলিটক সিম লাগবে। I mean তোমাদের টেলিটক অপারেটর, নর্মালি যে অপারেটর আমরা ইউজ করে থাকি যে গ্রামীণ ফোন, বাংলালিংক, রবি, এইসব সিমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা যাবে না। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য তোমাকে অবভিয়াসলি একটা টেলিটক সিম থাকতে হবে। টেলিটক সিমের সর্বপ্রথম আমরা মেসেজ অপশনে গিয়ে আমরা টাইপ করব ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে টাইপ করব one six one six triple two one six.
ট্রিপল টু নাম্বারে টাইপ করে আমরা সেখানে যাব এবং গিয়ে ফার্স্টের মেসেজে আমরা লিখবো, মানে একটা কোড আছে, কোডটা তোমাদের লেখা লাগবে যে আর এস সি, আর এস সি মানে রিসিকিউরিটি, দেন স্পেস দিবা, মোবাইলের স্পেস বাটন স্পেস দেওয়ার পরে দেন তোমাদের বোর্ডের নাম, যদি তুমি ঢাকা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে ডিএইচএ লিখবা, যদি কুমিল্লা বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো তো সিওএম, দেন যদি দিনাজপুর হও তাহলে ডিআইজে, মানে তোমাদের বোর্ডের ফার্স্ট তিন লেটারটা দেন লেখা লাগবে। দেন তুমি দেন আবার স্পেস, দেন তোমার রোল নাম্বার, তোমার রোল নাম্বার বলতে এসএসসি পরীক্ষায় যে রোল নাম্বার দিয়েছিল সেটা, স্কুলের রোল নাম্বার না, কিন্তু এসএসসি পরীক্ষায় যে রোল নাম্বার আছে সে রোল নাম্বার এখানে লিখবা, then space, then subject code, মানে তুমি যে সাবজেক্টে, লাইক তুমি যদি ম্যাথে বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তাহলে ম্যাথের সাবজেক্ট কোডটা লিখবা, যদি বাংলায় করতে চাও বাংলা লিখবা, যদি ইংলিশ করতে চাও ইংলিশে লিখবা, দেন ফিনান্স বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ইত্যাদি সাবজেক্টে যদি করতে চাও তো ওই সাবজেক্টের কোড নাম্বার লিখবা। তোমাদের যে প্রত্যেকটা সাবজেক্টের কোড নাম্বার আমি ভিডিওর শেষে একটা পিডিএফ আকারে দিয়ে দিব তোমাদের, এটা তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যেতে পারো অথবা ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যেতে পারো। আচ্ছা, ফিরে আসি ভিডিওতে। এখন তোমাদের যদি তোমরা মাদ্রাসা বোর্ডে হয়ে থাকো যে ভাই আমরা তো ঢাকা, কুমিল্লা, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ কোনো বোর্ডেরই না, আমরা মাদ্রাসা বোর্ডের, তাহলে তুমি মাদ্রাসা বোর্ডের জন্য এই কোডটা ইউজ করো, মানে সব সেমই থাকবে, জাস্ট খালি এখানে ডিএইচএ এটার জায়গায় লিখবা, এটার জায়গায় লিখবা এম এ ডি, ঠিক আছে। তুমি যদি টেকনিক্যাল লাইনে যদি পরীক্ষা দিয়ে থাকো টেকনিক্যাল বোর্ডে, তাহলে তোমার সেখানে জাস্ট খালি ডিএইচ এর পরিবর্তে টিইসি এটা লিখবা, এটা লিখে তুমি সেন্ড করে দিবা, এটা লিখে তুমি সেন্ড করে দিবা ওয়ান সিক্স থ্রি ফোর নাম্বারে। সো ফার্স্ট স্টেপ শেষ। এখানে আমাদের সেকেন্ড স্টেপে আমাদের ফিফটি মেসেজে সেখান থেকে একটা পিন আসবে, মানে ফিফটি মেসেজে তোমার পিন আসবে বলতে ফার্স্টে তোমাকে তোমার নাম, তোমার রোল নাম্বার এবং একটা পিন ওনারা দিয়ে দিবে এবং বলবে যে তুমি কি সাবজেক্ট, তুমি কি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, যদি করতে চাও তাহলে তুমি এস লিখো। তো তুমি ঠিক সেম ওয়েতে মনে করো যে এখানে R S C then space then E S লিখবা, ইএস লেখার পর আবার স্পেস, দেন তুমি যে পিন কোডটা পাবা মোবাইলের মেসেজ অপশনে যে পিন কোডটা পাবা সেই পিন কোড এখানে লিখবা, দেন স্পেস, দেন তোমার পার্সোনাল যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিবা। এভাবে আমরা আমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে পারবো। এখন আমাদের একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা এক এক প্রত্যেক সাবজেক্টের জন্য কি আলাদা আলাদা প্রসেস দিব, মানে I mean মনে করো তুমি বাংলার জন্য আলাদা করে একবার পাঠাবা, ইংলিশের জন্য আলাদা করে পাঠাবা, এরকম কিছু না ভাইয়া, প্রত্যেক সাবজেক্টের জন্য এরকম হবে না। তোমরা মনে করো যে বাংলার জন্য বাংলার কোড হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তো বাংলার জন্য মনে করো বাংলার কোড নাম্বার আছে ওয়ান জিরো ওয়ান, তা বাংলার জন্য তোমরা ওয়ান জিরো ওয়ান লিখে দেন তুমি চাইতেছো যে বাংলা সেকেন্ড পেপার করবে একসাথে, তাহলে ওয়ান জিরো টু পাশে ওয়ান জিরো টু লিখে দিবা। তো এভাবে মনে করো কমা আকৃতিতে তুমি দুই তিন চার পাঁচটা সাবজেক্ট যতটা সাবজেক্ট দিতে চাও প্রত্যেকটা সাবজেক্ট কমা আকৃতি করে লিখে দিবা, মানে একটা সাবজেক্ট কোড নাম্বার লেখার পর দেন ওই সাবজেক্টটা কমা দিবা, দেন পরের সাবজেক্টের কোড নাম্বার, দেন আরেকটা কমা, এভাবে এভাবে প্রসেসটা হতে থাকবে, ঠিক আছে। এটা তুমি ফার্স্ট এর মেসেজ যেটা আছে না এখানে লিখে দিবা, মানে হ্যাঁ মনে করো যে তোমার R S C Dhaka board roll number subject code, এখানে লিখবা one zero one comma one zero two one zero five one zero six এভাবে একটা বিষয় বলে দিই যে তোমাদের প্রত্যেক বিষয়ের জন্য দেড়শো টাকা করে কাটবে। মানে তুমি যখন এই মেসেজটা পাঠাবা, যে যে মেসেজটা পাঠাবা তখন তোমাকে যখন ফিফটি মেসেজটা আসবে তোমার নাম রোল দিয়ে, দেন তোমার যে ফিফটি মেসেজটা আসবে সেখানে মনে করো যে তোমাকে মানে তুমি তিন সাবজেক্ট দিলা, তো তিন সাবজেক্টে তোমার টোটাল অ্যামাউন্ট হচ্ছে ফোর হান্ড্রেড ফিফটি টাকা। তো তোমার ওইখানে লেখা দিবে যে ফোর হান্ড্রেড ফিফটি টাকা তোমার টোটাল পেমেন্ট হয়েছে, তুমি কি এটা করতে চাও তা তোমার অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। ঠিক সেম জিনিসটাই তোমার এখানে ইয়ে করবা, সেম জিনিসটাই এখানে হবে। সো এভাবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আর কোনো সমস্যা থাকলে তুমি আমাদের ফেসবুক পেজ এডুকেয়ার জোনে মেসেজ করতে পারো, অথবা আমার পার্সোনাল ফেসবুক আইডি এটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে আমাকে মেসেজ করতে পারবা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে এই বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে সেখানে আমাকে করতে পারবা। আজকে ভিডিও পর্যন্তই, দোয়া করবা, আর ভিডিওটি ভালো থাকলে চ্যানেল ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।